নমস্কার বন্ধুরা, Paanch Phoron হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আমি আর বাবা সব কিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি। আর আজকে শেয়ার করব আপনাদের সঙ্গে জলখাবারের রেসিপি। আর এই জলখাবারটা কিন্তু খুব অল্প সময়ে বানানো হয়ে যাবে। চলুন তাহলে আমরা প্রথমে ময়দাটা ময়াম দিয়ে মেখে নেব। লবণ দেব, চিনির গুঁড়ো দেব 1 চা চামচ, ময়ামের জন্য তেল দেব। কোনো উপকরণগুলো মেখে নেব ময়দার সঙ্গে। এই দেখুন ময়ামটা ঠিকঠাক হয়ে গেছে, ভালো করে মেখে নিয়েছি ময়দার সঙ্গে। এবার অল্প অল্প করে জল দেব, দিয়ে ময়দাটা মেখে নেব। হচ্ছে গামলিটা নড়ছে বলে। এই দেখুন ময়দাটা খুব শক্ত করিনি, খুব নরম করিনি, এইভাবে ময়দাটা মেখে নিয়েছি। ঢাকা দিয়ে রেখে দেব কিছু সময়ের জন্য। এখানে আমি 3টে আলু নিয়েছি, দুটো একটু বড় সাইজ দেখে আর একটা ছোট। আলুগুলো সিদ্ধ করে নিয়েছি আগের থেকে, এবার খোসাটা ছাড়িয়ে নেব। আলুগুলো এইভাবে কেটে নেব একটু, এরকম ছোটো ছোটো। এই দেখুন এরকম ছোটো ছোটো করে পিস পিস করে নেব। দেখুন আলুগুলো সব আমি পিস পিস করে কেটে নিয়ে এবার ওদিকে উনুনটা ধরিয়ে কড়াটা বসিয়ে নেব। তেল দেব। জলখাবারের পুরটা বানানোর জন্য প্রথমে চিংড়ি মাছটা ভেজে নেব। তার জন্য একটু লবণ আর হলুদ নিয়ে নেব। স্বাদ মতো লবণ, হলুদ। তেলটা ওদিকে গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দেব। খুন্তি দিয়ে ভালো করে তেলটা ঘুরিয়ে নেবো একটু। চিংড়ি মাছটা দিয়ে দেবো এখন তেলের মধ্যে। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নেব এখন। এই চিংড়ি মাছ ভাজা তেলের মধ্যে পেঁয়াজটা এখন দিয়ে দেব। একটু লবণ দিয়ে দেব, লবণ।
বেশি পোড়া পোড়া করে ভাজবো না, এই দেখুন এরকম করে ভেজে নিয়েছি। এর মধ্যে এখন টমেটো দিয়ে দেব। এখানে হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো নিয়েছি, এটা দিয়ে দেব। হলুদ দেব, লবণ দেব। এখানে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর গরম মশলা নিয়েছি, দিয়ে দেব। এবার আলুটা দিয়ে দেব। এই যে সিদ্ধ করে রাখা আলুটা দিয়ে দেব। এখন কুচানো কাঁচা লঙ্কাটা দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নেব কাঁচা লঙ্কাটা। কাঁচা লঙ্কাটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি আলুর সঙ্গে। এবার ধনে পাতাটা দিয়ে দেব। ভেজে রাখা চিংড়ি মাছটাও দিয়ে দেব। ভাজার থেকে চিংড়ি মাছগুলো খাচ্ছে ক্যামেরাম্যান বসে বসে। অল্প কটা দুটো চারটে নিয়েছি, তাতে ভেজে রেখেছি, সেই থেকে খাচ্ছে বসে বসে। এই দেখুন পুরটা আমার হয়ে গেছে। যে ময়দাটা মেখে ঢেকে রেখেছিলাম ওইটা খুলে নিয়ে আর একটু মেখে নেব। এই ডলনের উপরে নিয়ে নিয়েছি ময়দাটা, ভালো করে মেখে নেব। এই ময়দাটা দুটো ভাগে ভাগ করে নেব, সমান সমান দুটো ভাগ করে নিয়েছি। একটা নিয়ে নেব আর একটা সরিয়ে রেখে দেব, ঢাকা দিয়ে রাখবো। এখন এটা বেলে নেব। আমি হাত দিয়ে এইভাবে একটু চ্যাপটা করে নেব, নিয়ে ডলন দিয়ে বেলে নেব। এবার এইটা আমি মাঝখান দিয়ে এইভাবে কেটে নেব। দিয়ে নিলাম, নিয়ে এইভাবে কেটে নেব। আবার রুটিটা বেলে কেটে নিয়েছি। এবার এই সাইডে পিছনের দিকটা একটু জল লাগিয়ে নেব।
এই দেখুন, এইটা এইভাবে একটুখানি সিঙ্গাড়া যেরকম কোন কোন মতো তৈরি করে নিলাম। এই যে পুরটা একটু লম্বা মতো করে নিয়েছি, এইটার মধ্যে পুরটা দিয়ে দেব। জল লাগিয়ে নিয়েছি, ভেবে হবে না এটা। এবার এই ছুরিটা দিয়ে কেটে নেব, সুবিধা হবে, কাটাই যাবে না। আমার খুব অসুবিধা হচ্ছে, আমার ছুরিটা যে কে নিয়ে গেল এখান থেকে। এবার এই যে এই উপরটা একটু জল লাগিয়ে নেব, নিয়ে এই পাশ থেকে এইটা তুলে নিয়ে লাগিয়ে দেব। এই দেখুন, এইভাবে একটু সিঙ্গাড়ার কোন মতো করে দেব। এইভাবে সব জলখাবারগুলো রেডি করে নেব। একটু ঘুরিয়ে নিলাম, আমার কাটতে সুবিধা হচ্ছে, যেহেতু ছুরিটা এই ছুরিটাতে ভালো হচ্ছে না, তার জন্য একটু ঘুরিয়ে নিলাম এইভাবে। একটু জল লাগিয়ে নেবো এবার। বাবা,
হ্যাঁ।
ওদিকে উনুনটা ধরিয়ে দেন।
এইভাবে একটু জল লাগিয়ে নিয়েছি। এবার এইটা এইভাবে উল্টে দেব, দিয়ে সিঙাড়ার মতো এইভাবে চেপে দেব। এই দেখুন, একটু ঘুরিয়ে নেব, তাহলে আমার কাটতে সুবিধা হবে। পুরো কিন্তু মাথা অবধি আমি কাটিনি। এবার একটু জল লাগিয়ে নেবো এটা। এবার এটা এইভাবে চেপে দেব, হাতের উপর তুলে নেব। এই লেয়ারটা একটু ছাড়িয়ে দেবো এইভাবে।
মনের ভেতরে সব এত যাদের যখন যত হয় তারা মনে।
এই দেখুন সব জলখাবারগুলো তৈরি করে নিয়েছি। ওদিকে বাবা তেল গরম করতে দিয়েছে, এখন সব কটা ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এখন দিয়ে দেবো তেলের মধ্যে। এই দেখুন তেলটা এরকম গরম করেছি, বেশি কড়া গরম করিনি। প্রথমে বাবা জাল দিয়েছিল তো খুব গরম হয়ে গিয়েছিল, আমি আবার তেলটা ঠান্ডা করে নিয়েছি একটু। এবার জলখাবারগুলো উল্টে দেব। এই দেখুন নিচে কালার এসে গেছে। এই দেখুন জলখাবারগুলো সব ভাজা হয়ে গেছে, এখন তেল ঝরিয়ে তুলে নেব। এইভাবে সব জলখাবারগুলো ভেজে নেব।
কাজ বাজে অনেক সময় এখানে আর কি।
সব জলখাবারগুলো ভাজা হয়ে গেছে।
বন্ধু, তোমরা সব চলে এসো, হাত পা ধুয়ে আমার মা খাবার তৈরি করেছে, সবাই মিলে খেতে খাবার খাও বা খাবো।
এই দেখুন জলখাবারগুলো সব ভেজে নিয়েছি। এখন আমি আর বাবা খাবো, খেয়ে বলবো আপনাদেরকে কেমন হয়েছে। বাবা সস দিচ্ছি।
দাও। হ্যাঁ, মটর করছে, মটর।
বাবা বলছে মটস করছে, বেশ মুচমুচে হয়েছে। একটু ভেঙে দেখাবো আপনাদেরকে কেমন হয়েছে। এই দেখুন, বাহ খুব সুন্দর হয়েছে কিন্তু।
আমার মা আমি খাচ্ছি।
পুরটা খুব দারুণ টেস্ট হয়েছে। দাঁড়া বাবা কেমন হয়েছে বলুন?
খুব ভালো হয়েছে। বন্ধুরা সব কি বলে তাও ঠিক আছে। বন্ধু, আমার মা যেভাবে খাবারগুলো তৈরি করেছে সেইভাবে আপনারা তৈরি করে খাবেন, করে দেখবেন খুব সুন্দর হবে খেতে।
দারুণ টেস্টি হয়েছে জলখাবারটা। তাহলে আজকের ভিডিওটা এখানে শেষ করছি, ফিরছি নতুন কোনো রেসিপি নিয়ে। আর আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।